আমার বিধানসভায় ইস্ট বিধানসভা পঁচিশ এবং ছাব্বিশ নম্বর বুথ, এখানে মগবাড়ি, চাকমাঘাট দুইটা বুথ নিয়ে আজকে উঠান সভা হয়েছে।
Hutra rot ko here rot ko pibo here malo fire service pibo here.
আমি প্রায় দশ বারো দিন ছিলাম না, আমি দিল্লিতে ছিলাম এবং প্রয়াগরাজ গিয়েছিলাম, তার জন্য গ্যাপ হয়েছে। আজকে ওদের সঙ্গে মত বিনিময় করেছি, কারণ মোদিজির যে বার্তা, সবকা সাথ সবকা বিকাশের বার্তা, সবাই ঘর পেয়েছে কিনা, সবার জিও ট্যাগিং হয়েছে কিনা, তার জন্য খোঁজখবর নিতে এসেছি। এই গ্রামের রাস্তা, এই গ্রামের জলের ব্যবস্থা, এই গ্রামের কি কি এখনও অব্যবস্থা রয়ে গেছে, তাদের সঙ্গে কথা বলে যা যা সমস্যা ছিল এগুলি দেখেছি। আমি সমস্যার সমাধান করার জন্য এসেছি এবং আগামী দিন এই সমস্যাগুলি সমাধান হবে, তার জন্য ওদের যে ডিমান্ডগুলি আমি শুনেছি। আমি চাই যে এই ত্রিপুরা রাজ্যের মানুষ সবাই এই যে মোদিজির যে সবকা সাথ সবকা বিকাশের যে স্লোগান, এই স্লোগানের মধ্যে সবাই এই ফ্যাসিলিটির সুযোগটা পায়। তার জন্য সবার কাছে আমি আহ্বান করছি, সবাই যেন টাইমলি যে এখন জিও ট্যাগিং হচ্ছে, যারা ঘর নেই, ঘর পায় নাই, তাদের ব্যবস্থা করে দেওয়া, সবাই যেন ঘরের ব্যবস্থা পায়, এটাই আজকে এখানে মিটিং করতে এসেছি। এখন কি হইতেছে, কি সমস্যা হইতেছে,
সবাইকে নমস্কার। আমরা গ্রামে রাস্তা।
Keno hatu om.
Drain action প্ল্যানও দেখা, thank you, action প্ল্যানও দেখা, অ্যাকশন প্ল্যানও দেখা মো ফাট
Mo para rok no jotono bising bising twlangtha chwng boro tongnani sir chwng to gorib borok kwrwija. Hingke kuno rogo kosto mosto khe nok tanglai baksa bo jaga tongo baksa bo kwrwilai haise kamla khai chalaimani. Hingke twlang thangkhe chwng hothat chwng boro thang tongnani rang to tini mankhe khwna kwrwi. Aswkno kok khai chwng khai oino jaga tui phano guriui twlang sidi. Tobo chini para tei ta khibi sidi sir. Tobo norokno chwng yakung yak romui. Eh.
আগে থেকে প্রথম থেকে প্রথম থেকে দেয়, প্রথম সময় পায়, মাস শেষ হলে পায়, এখন এক বছর হইতেছে
হইলেও একসঙ্গে সব পাইব, একসঙ্গে একসঙ্গে।
পাইব আরো এক বছরটা আরো।
Hatui kachatui thangya natui ma khlainai.
গতকালকে আমি দিল্লি থেকে আইছি, বারো দিন পনেরো দিন আসলাম বাইরে। তো কালকে আইয়া ওই আমি তারা কইছি যে আজকে এই মগবাড়িতে আমি বমু।